হ্যালো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা এফজেডএস ভার্সন ফোর। এই বাইকটা নেওয়া হয়েছিল প্রায় দুই মাস আড়াই মাস মতো আগে, আর এটা ড্রাইভ করা হয়েছে প্রায় কয়দিন, মানে কত কিলোমিটার, প্রায় নয়শো কি এক হাজার কিলোমিটার মতো, নয়শো সামথিং। আমরা মিটারটা দেখলেই বুঝতে পারছেন যে কত কিলোমিটার রাইড করা হয়েছে। তো এই যে রাইডটা করলাম এতদিন, এই রাইড করে প্রায় এক হাজার কিলোমিটার রাইড করে মানে আমার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আপনাদের কাছে আমি শেয়ার করবো এক এক করে। প্রথমত বলতে গেলে যে ইয়ামাহা যে কোম্পানি বা এসিআই মোটরসের বাইকগুলোর প্রাইস কিন্তু একটু হাই। মানে আপনি এই বাইকের যে ফিচার্স আছে, এই ফিচার থেকে আরও বেশি ফিচারওয়ালা বাইক আপনি আরও কমে পেয়ে যাবেন মার্কেটে অন্যান্য কোম্পানি। তারপরেও বলা যেতে পারে যে ইয়ামাহা একটা মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা রিকগনাইজ একটা কোম্পানি মোটরসাইকেল বা বিভিন্ন আপনার ইনস্ট্রুমেন্টের জন্য। তো যা হোক, সব মিলে আমার এক্সপিরিয়েন্সটা আমি বলবো। প্রথমত এই বাইকটা একটা কমফোর্ট কিং, সেটা সবসময় বলা হয় যে ইয়ামাহার বাইক মানে হচ্ছে কমফোর্ট কিং। তো সব মিলে বাইকটা আমি চালিয়েছি প্রায় এক হাজার কিলোমিটার। তো আমার দৃষ্টিকোণ থেকে মানে আমি কিছু জিনিস ফেস করছি। প্রথমত এই বাইকের কিছু আমি গুণাবলী বলি, সেটা হচ্ছে যে বাইকটা অনেক কমফোর্ট চালিয়ে, আমি ঢাকা থেকেও এটা চালিয়ে এসেছি, এটা অনেক কমফোর্ট। আপনার এই যে ব্রেকিং সিস্টেম, তারপরে আপনার মানে এখানে বসলেই মনে হয় যে না একটা কিছুর উপরে বসে আছি, মানে চালিয়ে একটা মজা অন্যরকম। মনে করেন যে বসলাম, বসলেই মনে হচ্ছে যে না একদম রিল্যাক্স, কোনো প্যারা নাই, শুধু চালাতেই হবে। মানে আপনি মেইন রোড বলুন, সাব রোড বা যে কোনো রোডে আপনি খুব কমফোর্টেবলি এটা চালাতে পারবেন, মানে কোনো ধরনের আপনার হ্যাসেল লাগবে না, এই একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি বাইকটা অনেক সেফলি চালিয়েছি, এটা নিয়ে কখনো আপনার মানে কোথাও, যেহেতু এটা ব্রেকিং পিরিয়ডে এখনও ইয়ে হয়নি, একটা বাইকের ব্রেকিং পিরিয়ড কিন্তু থাকে হচ্ছে প্রায় কয় মাস, সরি কয় মাস না, এটা হচ্ছে আপনার দুই হাজার কিলোমিটার মতো। তো এর ভিতরে আপনাকে সবসময় মেনটেন করতে হবে যে একটা বাইকের আরপিএম যেন পাঁচ হাজার কিলোমিটার মানে পাঁচ হাজার আরপিএমের বেশি না যায়, পাশাপাশি এটা স্পিড যেন থাকে পঞ্চাশের নিচে, পঞ্চাশ পঞ্চান্ন এর নিচে যেন থাকে, তাহলে এটার ব্রেকিং পিরিয়ডটা সুষ্ঠুভাবে মেনটেন হয় দু হাজার কিলোমিটার পর্যন্ত। তো আমি ব্রেকিং পিরিয়ড মেনটেন করেই এই বাইকটা চালিয়েছি। প্রথমত এর যে মিটার, এই মিটার যা অনেক সুন্দর একটা মিটার। আপনার এই মিটারটা প্রথমত এটার মিটার মানে মিটারটা একটা অসাধারণ, এটা হচ্ছে এমটি, এই ইয়ামাহার যে এমটি সিরিজের যে বাইকগুলো আছে ওই বাইকের মিটারটা এখানে লাগানো হয়েছে। আর মিটারটা অনেক বেশি ভিজিবল। আপনি এফজেডএস ভার্সন থ্রি বা টু ওর মিটারগুলো দেখবেন যে অত বেশি ভিজিবল না বা দেখতে অত বেশি স্মার্ট না, কিন্তু এর মিটারটা অসাধারণ একটা মিটার। পাশাপাশি এর যে সিঙ্গেল চ্যানেল এবিএস, পাশাপাশি আছে ট্র্যাকশন কন্ট্রোল। এই ফিচার্সগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনার এই রেঞ্জের ভিতরে। তবে আমি বলবো যে সবই ঠিক আছে বাইকটার, কিন্তু প্রাইসটা একটু হাই। আপনি এই প্রাইস আসলে এবার এটার প্রাইস যদি আপনার আড়াই লাখের ভিতর হতো তাহলে বেস্ট হতো আমার এতে। তবে বাইকটা যারা মোটামুটি ভদ্র রাইডার, পাশাপাশি যারা চায় যে একটু কমফোর্ট রাইড দিতে, তারপরে এর যে সিট, এটা একটা ওয়াইড একটা সিট, এই সিটটা আপনি পাচ্ছেন খুব ওয়াইড। আপনারা দুইজন আপনার দুইজন সব ধরনের মানুষ এটা আপনার রাইড করতে পারবে, পাশাপাশি দুইজন খুব ভালোভাবেই আপনার রাইড করতে পারবেন, কোনো হ্যাসেল লাগবে না এই বাইকটা রাইড করতে। পাশাপাশি ব্রেকিং সিস্টেম বলেন, ট্র্যাকশন কন্ট্রোল থাকার কারণে, তারপরে এই যে ভিজিবল লুকিং গ্লাসের ভিজিবল, তারপরে এটা যে সাসপেনশন, ও মাই গড, এটা সাসপেনশনটা যদিও এটা আপসাইড ডাউন সাসপেনশন না, ইউএসডি সাসপেনশন না, তারপরেও এর সাসপেনশনটা কিন্তু অনেক বেশি মোটা, পাশাপাশি অনেক বেশি মানে আছে রোডকে গ্রিপ করে রাখে সাসপেনশনটা এবং অনেক বেশি কাজ করে। এবার পিছনে আছে মনোশক সাসপেনশন। তো সব মিলে আমি এই বাইকটাকে একশো দশের ভিতরে এইট দিব, মানে আমার যে এক্সপিরিয়েন্সটা সেটা আমি দশের ভিতরে এইট দিব। তো যারা এফজেডএস ভার্সন ফোর কিনতে যাচ্ছেন তারা নির্দ্বিধায় কিনতে পারেন, কারণ আসলে এই বাইকটার সিট টিট সব কিছু হোয়াইট এবং আপনি বসে অনেক মজা হবে। আপনি যখন চালাবেন, ফ্যামিলি বাইক, এবং আপনি যখন চালাবেন তখন মনে হবে যেন আপনি <laughs> মানে অন্যরকম একটা ফিল পাবেন এই বাইকটা যখন চালাবেন।